English Premier লিগের অংশ না হয়েও বাফুফের দৃষ্টি এখন ইপিএলে, কারণ একটাই, hamza choudhury. আসছে মার্চ উইন্ডোতে বাংলাদেশের জার্সি গায়ে জড়াবেন তিনি। দিনটা সবারই জানা, পঁচিশ মার্চ। তার আগে কত দ্রুত লেস্টার সিটি মিডফিল্ডারকে অনুশীলনে পাওয়া যায় তাই নিয়ে চলছে তোড়জোড়। ক্লাব আপত্তি করলে ম্যাচ শুরুর বাহাত্তর ঘন্টা আগে ফুটবলার পাবে না জাতীয় দল। তবে হামজাকে অন্তত সাত দিন আগে পাওয়ার সুযোগ আছে বাংলাদেশের। পনেরো মার্চ ইপিএলে ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে শেষ ম্যাচ খেলবে লেস্টার। এরপর বাফুফে ক্লাবের কাছে ফুটবলার চাইলে এবং হামজা সম্মতি দিলে দ্রুতই তিনি যোগ দিতে পারবেন বাংলাদেশ জাতীয় দলের অনুশীলন ক্যাম্পে।
আমরা তো অফকোর্স চাবো এবং আপনাকে এতটুকু বলতে পারি যে তার ক্লাব এবং তার এজেন্ট যারা আছেন তাদের সাথে আমাদের জিএস সাহেবের দপ্তর নিয়মিত যোগাযোগে আছেন। আলটিমেট ডিসিশনটা তো তার ক্লাব দিবে, তো সেটা তো এখন দিবে না। আমরা তাদেরকে বলেছি let us see what they say. আর প্লেয়ারের এখানে একটা রোল থাকে, সো দুটোই আমরা জানতে পারবো। It will take some time, but আমাদের তরফ থেকে আমরা অলরেডি আমাদের ইচ্ছাটা পোষণ করেছি।
ভারত ম্যাচের আগে এবারও লম্বা সময় অনুশীলন ক্যাম্প করার পরিকল্পনা ন্যাশনাল টিমস কমিটির। কোচিং প্যানেলের ইচ্ছা ক্যাম্প হোক মধ্যপ্রাচ্যে। এজন্য সৌদি আরব এবং কাতারের কাছে চিঠি পাঠিয়েছে বাফুফে। সৌদি থেকে মিলেছে দশ দিন সেখানে অনুশীলন করার সম্মতি। তবে ফেডারেশন দেনদরবার চালিয়ে যাচ্ছে সেটা আরও একটু বাড়িয়ে নেয়ার।
মধ্যপ্রাচ্যের দুটো দেশে ইতিমধ্যে সৌদি আরব এবং কাতার আমরা চিঠি লিখেছি যে ওখানে যদি আমরা ক্যাম্প করতে চাই, আমরা বিশ দিনের জন্য ক্যাম্প চেয়েছি। কাতার থেকে এখন আমরা কোনো উত্তর পাইনি, তবে সৌদি আরব থেকে বলেছে যে প্রাইমারিলি দশ দিন ওরা দিতে রাজি হয়েছে। আমরা এখন নেগোশিয়েট করে দেখছি যে আরও বেশি কিছু দিন পাওয়া যায় কি যায় না।
এদিকে বাংলাদেশের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই ম্যাচ শিলংয়ের জওহরলাল নেহরু স্টেডিয়ামে করতে চায় ভারত। এজন্য এএফসির কাছে আবেদন করেছে এআইএফএফ। ভেন্যু হিসেবে শিলং এশিয়ান ফুটবলের সবুজ সংকেত পেলেই হামজা, অনুশীলন ক্যাম্প এবং ম্যাচ ইস্যুতে পূর্ণাঙ্গ সিদ্ধান্ত নেবে বাফুফে।
ভারতীয় ফেডারেশনের পক্ষ থেকে সিলনকে রেকমেন্ড করা হয়েছে, যেটা is subject to A F C inspection. So আমরা এএফসি ইন্সপেকশনটা পজিটিভ হবে এভাবে ধরে একটা প্ল্যান করে ফেলেছি ইতিমধ্যে।
কাবরেরার কাছেই থাকছে জাতীয় দলের দায়িত্ব, এটা মোটামুটি নিশ্চিত। তবে সেটা কতদিন এবং সহযোগী হিসেবে কারা থাকছেন স্প্যানিশ কোচের সঙ্গে, সবকিছু জানুয়ারির তৃতীয় সপ্তাহের মধ্যেই চূড়ান্ত করে ক্যাম্পের দিনক্ষণ জানাবে বাফুফে।
থার্ড উইক অফ জানুয়ারির ভিতরে আমাদের টোটাল কোচিং স্টাফটা ফাইনালাইজ হয়ে যাবে।
এস এম ইকবাল, সময় সংবাদ, ঢাকা।
তো আমাদের।